হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ। বদলা চাই, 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 জি বদলা চাই, বদলা চাই। পাকিস্তানকে গাঁজা করতে হবে, পাকিস্তানকে গাঁজা করতে হবে, ভারত মাতা কি। হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড
নাম নিশান মিটাবো।
হ্যালো
বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি আমি শুধু আপনার ভরসায় এসেছি,
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আমার আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ড আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো মোদিজিকে, খুব মানতো। আমাকে হেল্প করুন আমাকে।
আমরা আজকে কলকাতার রাজপথে নেমেছি, মৌলালী থেকে শিয়ালদা স্টেশন পর্যন্ত। রাষ্ট্রবাদী, সনাতনী, হিন্দুত্ব যারা করি বা ভারতীয় জনতা পার্টিরও যারা আমরা সেবক, আমরা আজকে সবাই ফোনে ফোনে যোগাযোগ করে রাস্তায় নেমেছি। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সাধারণ লোক আমাদের সঙ্গে হাঁটতে শুরু করেছে। গতকাল যে গণহত্যা হয়েছে, এটা গণহত্যা নয়, এটা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস নয়, এটা কমপ্লিটলি হিন্দু নিধন। যেভাবে বিটন অধিকারী স্ত্রী কাল গতকাল মধ্যরাত্রি থেকে, সমীর গুহর স্ত্রী আজকে সকাল থেকে, এবং মিস্টার মনীষের ভাই বিনীত, আমি সেভারাল টাইম তাদের সঙ্গে কথা বলেছি, তারা পরিষ্কার বলেছে আমরা হিন্দু বলে আমাদের মেরে দেওয়া হয়েছে। বিটন অধিকারী স্ত্রী বলেছে বাচ্চা এবং আমাকে সরিয়ে রেখে আমার সামনে আমার স্বামীকে খুন করা হয়েছে। প্রথমে হিন্দু কিনা জিজ্ঞেস করা হয়েছে, পরে বলেছে কলমা পড়। স্বাভাবিকভাবে হিন্দু লোক কলমা জানে না, পড়ার সুযোগ নেই। ব্রাশ করা হয়েছে গুলি করে। আমাকে সমীর গুহ স্ত্রী বলেছেন, কোট করে বলছি, যে আমার স্বামীর হাতে লাল ডুরে ছিল, সেই জন্য ওকে গুলি করে মেরে দিয়েছে হিন্দু বলে। মনীষের ভাই বিনীত ঝালদা একই কথা বলেছেন। আমি গোটা রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীদের বলবো, আপনারা জাগুন, ঐক্যবদ্ধ হন। আগামী কয়েকদিন সর্বত্র
ওং স্বস্তিক লিখ্য চিহ্ন চিহ্ন দেওয়া ধ্বজ এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে কালো ব্যাজ লাগিয়ে কোথাও সোচ্চার, কোথাও নীরব, কোথাও মোমবাতি, কোথাও প্রদীপ, আপনারা সবাই প্রতিবাদে সামিল হন। এর জন্য কোনো রাজনৈতিক দল বা নেতার ডাকের অপেক্ষায় থাকবেন না। আমি এই আবেদন আজকে কলকাতার রাজপথ থেকে করতে চাই। আমার সঙ্গে এই রাজ্যের প্রবীণ জাতীয়তাবাদী নেতারা অনেকেই আছেন, অর্জুন সিং, তাপস রায়, জিতেন তোয়ারি এবং অনেকেই। আমি সকলের পক্ষ থেকেই একই আবেদন গোটা রাজ্যের মানুষকে করছি যে এই মুর্শিদাবাদ এবং কাশ্মীর একই মডেল এবং মহিলাদের শিশুদের সরিয়ে রেখে খুন করা হয়েছে, যাতে মহিলারা এই কথাটা বলতে পারেন যে আমার স্বামী এই ছাব্বিশের বদলা দুশো ষাটটা জিহাদিকে একেবারে ব্রাশ করে মেরে ভারতীয় আর্মি, প্যারামিলিটারি ফোর্স চব্বিশ ঘন্টার মধ্যে বদলা নিয়ে দেখাক। চোখের জলে আমরা প্রত্যেকে আবেদন করছি, রাজনীতি পরে, নির্বাচন অনেক পরে, ভোট অনেক দূরে, আমরা সনাতনী, আমরা ভারতীয়, আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা কূটনীতি রাজনীতি দেখনা হয় সোচনা হয় চাই না, আমরা বদলা চাই। চব্বিশ ঘন্টার মধ্যে দুশো ষাটটা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতের শান মান বান প্যারামিলিটারি এবং আর্মি।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমার এই ভিডিওটা সর্বপ্রথম আমি বলে দিই, যারা হিন্দু আছো, যারা হিন্দু তাদের দেখার দরকার নেই, যারা মুসলিম তারাই দেখো ভিডিওটা। হিন্দুদের জন্য এই ভিডিও নয়, কারণ তোমাদের গায়ে ফসকা পড়বে, তোমরা সহ্য করতে পারবে না, যেটা কথার কথা। হ্যাঁ, এবার আমি বলি, এই যে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছি, ডাইরেক্ট যে হুঁশিয়ারি দিচ্ছে, গাজাকে ইসরায়েল যেরকম ধ্বংস করেছে আমরা এরকম পাকিস্তানকে ধ্বংস করে দেব, এবং আমাদেরকে যে ছাব্বিশ জনকে মারা হয়েছে আমাদেরকে দুশো ষাট পিস মাথা আনতে হবে। আচ্ছা শুভেন্দু, তুমি যে ওই কলকাতায় দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছো, এত বড় বড় হুঁশিয়ার, তুমি যাও ওখানে দুশো ষাট কেন, তুমি একটা মাথা এনে দেখাও, তাহলে বলো তুমি বাপের বেটা, তাহলে বলবো না তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে। যাও তুমি কেমন পারো যাও, গিয়ে একটা মাথা আনো। দুশো ষাটটা তো দূর কি বাত, তুমি একটাই গিয়ে আনো না। তারপর আরেকটা কথা বলছে, এই যে আমরা গাজাকে যেরকম ধ্বংস করছে ইসরায়েলে, গাজাকে যেরকম ধ্বংস করছে ইসরায়েলে, তো আমরা ধ্বংস করব পাকিস্তানে। আচ্ছা আমি বলি, এই যে কথাগুলো, এই যে উস্কানিমূলক কথাগুলো বলে ও কি পাচ্ছে? ও এই যা কিছু বলছে এর মধ্যে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না।
ও গাঁজার যে কথাটা বললো, গাঁজা একটা অন্য কোনো পরিস্থিতির কারণে আজকের এই অবস্থা। পাকিস্তানে যেতে বলেছে, যাও। পাকিস্তান তো একটা ছোট দেশ, তোমরা তো সবাই জানো, ভারতবর্ষের যত বড় বড় হিন্দুরা আছো, বড় বড় বাল আছো যারা, তারা তো কমবেশি সবাই জানো পাকিস্তান একটা ছোট দেশ, বাংলাদেশ একটা ছোট দেশ। তোমরা এপার থেকে অত হুঁশিয়ারি না দিয়ে তোমরা ডাইরেক্ট মোদিকে বলো যে পাকিস্তানকে শেষ করে দাও, গাঁজার মতো করে দাও। হ্যাঁ, যেতে বলেছে তোমাদের, যে গোটার মুসলমানি হতে বাকি আছে, কাটতে বাকি আছে, প্রত্যেকটা ধরে ধরে কাটবে দেখে দেখে। আর তারপর আরেকটি কথা যেটা বলা হচ্ছে সবচেয়ে বড় কথা, যে ওখানে জম্মু কাশ্মীরে যখন ওই জঙ্গি হামলা করা হয় তখন নাকি প্রত্যেকের নাম জিজ্ঞেস করছিল। শুভেন্দু অধিকারী যেটা বললো যে প্রত্যেকের নাম জিজ্ঞেস করা হচ্ছে এবং এটাও জিজ্ঞেস করা হচ্ছে কলমা, কলমাটাকেও জিজ্ঞাসা করা হচ্ছে এবং দেখছে হাতে লাল দড়ি বাঁধা আছে এবং কপালে সিঁদুর আছে তাদের, তাই হিন্দু দেখে দেখে মারছে। এটা একটা ফালতু কথা। এই যে পুরো সম্পূর্ণ বিষয়টা পুরোটাই ফালতু। আমাদের ভারতবর্ষের মধ্যে যতগুলো মিডিয়া আছে সবগুলো চুতিয়া চন্ডাল, ঠিক আছে? কোনো মিডিয়াতে একটা ভালো খবর আসে না। আসল পরিস্থিতি ওখানে মুসলিম তো মরেছে, মুসলিমরাই মরেছে ওখানে, সে খবরটা কিন্তু কেউ দিচ্ছে না, দেবে না। এদের কাছে কথা হচ্ছে যে ন্যায়টাকে উল্টে দাও আর অন্যায়টাকে পাল্টে সামনে আনো। যেটা হয়নি সেটাকে আগে আনছে, আর যেটা হয়েছে সেটাকে পিছিয়ে দিচ্ছে। এই হচ্ছে ভাই ভারতবর্ষ, এই হচ্ছে ভারতবর্ষের হিন্দুদের অবস্থা, এই হচ্ছে ভারতবর্ষের মিডিয়ার অবস্থা। হ্যাঁ, আমি বলছি ওখানে যে দেড় শুভেন্দু অধিকারী এত বড় বড় বক্তব্য দিচ্ছে, এত বড় বড় শুভেন্দুর বলি, তোমার ঠিক জায়গা মতো পেয়ে গেলে না ওই অবস্থা তোমারও হবে। তুমি যেই অবস্থার জন্য প্রতিবাদ করছো, বুঝতে পারছো? যেই অবস্থার জন্য তুমি প্রতিবাদ করছো ওই জায়গায় যদি তুমি থাকো, সবার আগে তোমার মারবে, তোমাকে উপরে টিকিট দেখিয়ে দেবে। কারণ তোমার উপরে মুসলিমরা যা রেগে আছে, যা ক্ষেপে আছে, তোমার পেলে তোমার ছাড়বে না, বুঝতে পারছো? তুমি যা বড় বড় চোদনা চুতিয়া ভাষণ দাও, তুমি যা বাজারে যা চোদাও, মুসলিমরা তোমার না ছাড়বে না। ঠিক জায়গা মতো পেয়ে গেলে তোমার না কেটে দেবে। শুভেন্দু, কথাটা মনে রেখো, মাথায় রেখো। তুমি ভেবো না যে আমি এত বড় বড় কথা বলছি আমাকে ছেড়ে দেবে। না বন্ধু না, তোমাকে ছাড়বে না। মুসলিমরা ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো তোমার এখন ছাড় দিচ্ছে, তোমাকে ছেড়ে দেবে না, বুঝতে পারছো? তুমি কি ভেবেছো এই ইন্ডিয়ার মধ্যে মুসলিমদের যেরকম আহ অবস্থায় রেখেছো পাকিস্তানে, তুমি ওটাই করতে চাচ্ছ যে এপার থেকে পাকিস্তানটা, ভারতবর্ষটা আমার বাবার দেশ, পাকিস্তানটা আমার নানার দেশ, এপার থেকে আমি একটা বোম বেরিয়ে দিলাম, পাকিস্তান ধ্বংস হয়ে গেল, পাকিস্তানের লোক সব মরে গেল, দুশো ষাটটা মুন্ডু এপারে চলে এলো, তুমি কি সেটাই ভাবছো? হ্যাঁ, অত সোজা নয়, বুঝতে পারছো? যে তুমি পাকিস্তানকে মারার চেষ্টা করছো না, ওই পাকিস্তানকে ভারত দেখলে ভয় পায়। আমি একজন ভারতীয় নাগরিক, আমি বুক ফুলে বলি আমি ভারতীয় নাগরিক, তারপরেও বুঝতে পারছো তোমরা ইসলাম শেষ করবে, মুসলিমদের শেষ করবে। কত সাহস, কত বড় কথা, বলতেও শরম লাগে না, মুখে কথা আনতেও শরম লাগে না। হ্যাঁ, তোমরা মানুষ, শালা বিজেপি চোর ছেঁচড়া মাল যত সব। হ্যাঁ, এদের এদেরকে আমি বলি, এই যে এত ভারতবর্ষের ভারতবর্ষের মানুষের কাছে আমার আবেদন, পুলিশ প্রশাসনদের কাছে আবেদন, যে এই অন ক্যামেরার সামনে এই যে হুঁশিয়ারিগুলো দিচ্ছে, আমরা হিন্দুস্তানি, মুসলিমদের রাখবো না, হ্যাঁ হিন্দুদের শেষ করে দেবো, কেটে দেবো, মেরে দেবো, দুশো ষাটটা মাথা লাগবে, মুন্টু লাগবে, পুলিশ প্রশাসন এগুলো দেখে না। আর যখনই মুসলিমরা একটা কথা বলে তখন এদের এত গাঁড়ে জ্বালা ধরে কি জন্য? এই পুলিশ প্রশাসনদের গাঁড়ে এত জ্বালা ধরে কি জন্য? হুম, এটা হিন্দুস্তান? আমি তো মানি না এটা হিন্দুস্তান, আমি তো মানি এটা সর্বসাধারণের দেশ। তুমি বললে হয়ে যাবে এটা হিন্দু হিন্দুস্তান? হ্যাঁ, এটা হিন্দু কি চুরিয়ে এনেছে দেশটা, না হিন্দুর বাবার জায়গা এটা? হিন্দুর বাবার জায়গা কোনখানে দেখা তো, বরঞ্চ মুসলিমরা বলতে পারবে হ্যাঁ এটা আমার বাবার জায়গা, বরং হিন্দুরা বলতে পারবে না এটা আমার বাবার জায়গা। বুঝতে পারছো? তাই বলছি বেশি হুঁশিয়ারি চুদিও না। এই শুভেন্দু বলো, অর্জুন সিং বলো, দিলীপ ঘোষ বলো, আর বিজেপির যতগুলো ওই টাগলা পাগলা আলবাল ছাল যতগুলো যা আছে, হুঁশিয়ারি চুদিও না। ওই রকম হাল তোমাদেরও হবে সামনে, একটু দেরি করো তোমরা। দেখা হবে পরের ভিডিওতে।